এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, নবান্ন V/S হাইকোর্ট। আজকে হাইকোর্টে চরমভাবে মুখ পুড়েছে রাজ্য পুলিশের। DA আন্দোলনকারীদের বিরাট বড় জয়। কেন্দ্রের এবং রাজ্যের যে ডিএর পার্থক্য 39%, আপনারা সকলে জানেন। এবার ডিএর আন্দোলনকারীরা জিতে গেলেন হাইকোর্টে এবং এই বিষয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ডিএর ইস্যুতে বহুদিন বহুদিন ধরে আপনারা দেখছেন যে বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে, মামলা চলছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে। এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে 23 এবং 24শে জানুয়ারি নবান্নের বাসস্ট্যান্ডে আন্দোলনকারীরা ধর্নায় বসতে চেয়েছেন, কিন্তু পুলিশ পারমিশন দেয়নি। এমতো অবস্থায় আন্দোলনকারীরা আদালতের দ্বারস্থ হয় এবং আদালতে তাদেরকে শর্ত সাপেক্ষে ধর্নায় বসার অনুমতি দিয়েছেন। এবং এই জয় একটা বড় জয় সংগ্রামী যৌথ মঞ্চের, যেমনটা মনে করছেন DA আন্দোলনকারীরা। আপনারা জানেন, হাইকোর্টের যে রায়, সেখানে রাজ্য সরকারকে 3 মাসের মধ্যে DA মিটিয়ে দেওয়ার কথা বলেন, কিন্তু তারপরে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যায়। আদালতের নির্দেশ মতো DA আন্দোলনকারীরা মুখ্য সচিবের সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি এবং নবান্নের সামনে ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা সকলেই জানেন, DA আন্দোলনকারীরা। এবং 23 এবং 24শে জানুয়ারি তাদের দুদিন ধর্নায় বসার তারা অনুমতি চেয়েছিলেন পুলিশের কাছে, কিন্তু সেই পুলিশের কাছে সেই ধর্নায় বসার তারা অনুমতি পায়নি। এমতো অবস্থায় হাইকোর্টের দ্বারস্থ হয়ে তারা জয় ছিনিয়ে এনেছেন। বর্তমানে রাজ্য সরকারের কর্মীরা 14% DA পাচ্ছেন এবং সেখানে কেন্দ্রীয় ডিএর পরিমাণটা বেড়ে দাঁড়িয়েছে 53% এবং তারা কেন্দ্রীয় হারে DA চাইছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর মধ্যেই কিন্তু জোরদারভাবে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন ঐক্যমঞ্চ এবং যতদিন না DA তাদের মিটিয়ে দেওয়া হচ্ছে, আন্দোলন চলবে, ধর্না চলবে, এমনটাও কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে যৌথ মঞ্চের পক্ষ থেকে। এবং এই যে আন্দোলন, এই আন্দোলন পরবর্তীতে আরও ব্যাপক আকার ধারণ করবে। নবান্নের ধর্না কর্মসূচি তারই কিন্তু প্রস্তুতি। এবং সেই সঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। সেই নির্বাচনের মধ্যে DA আন্দোলন চরম অস্বস্তিতে ফেলবে রাজ্যের শাসক দলকে, এমনটাও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, আপনারা সকলে জানেন, রাজ্য সরকারের কাছে নিজেদের দাবি এবং দাবির বিষয়ে আওয়াজ তুলতেই কিন্তু নবান্নে ধর্না কর্মসূচি এবং এই নবান্নের এই ধর্না লাগাতারভাবে চালানোরও কিন্তু সিদ্ধান্ত রয়েছে, যেমনটা আমাদের কাছে খবর রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।